হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আজকে তোমাদের জন্য আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর একটা ফুল গাছ, ফুলগুলো অনেক সুন্দর, আর ফুলগুলোতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে, স্মেল আছে। এই গাছটা বাংলাদেশেও আছে, কিন্তু বাংলাদেশে কি নামে বলে আমি জানি না। এই গাছটার ইংলিশ নাম ফুলমেরিয়া। গাছটার ইংলিশ নাম ফুলমেরিয়া। এটা সৌদিয়ানরা ঘরের সামনে, বাইরে বা এদের এদের বাগানে লাগাই রাখে। এগুলার ঘ্রাণগুলো অনেক সুন্দর আর দেখতে অনেক সুন্দর লাগে। সৌদিয়ানরা বেশিরভাগ ঘরের সামনে, দরজার সামনে এই যে দুই সাইডে দুইটা এরকম করে লাগাই রাখে। অনেক সুন্দর একটা গাছ, ফুলগুলো অনেক সুন্দর। এই গাছটার ভিতরে এই যে ফুলগুলার পাঁচটা কালার হয়। এটা পিঙ্ক কালারের, এটাতে সাদা কালার আছে, হলুদ কালার, লাল কালার, আর একটা আছে এই যে পার্পল কালার। হ্যালো, আসসালামু আলাইকুম, كيف حالك؟ كويس. شوف هذا زرع اسمه فلوماريا أو ياسمين هندي، هذا مرة جميلا جدا، هذا شكله كويس، الورد مرة جميلة. شوف وردة كيف، ايش في الخارجي هم للشمس. هذا الموية أبغى كل يوم مرة.